নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। বিভিন্ন স্থানে ভারী বৃষ্টির কারণে জলাবদ্ধতা দেখা দিয়েছে। চট্টগ্রামে গত রাতভর টানা বৃষ্টিতে তলিয়ে গেছে অনেক নিচু এলাকা, বিপাকে পড়েছেন নগরবাসী। বৃষ্টিপাত আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন পতেঙ্গা আবহাওয়া অধিদপ্তর। এছাড়া পাহাড় ধসের আশঙ্কা রয়েছে বলেও জানানো হয়। চট্টগ্রাম সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদী বন্দরে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত রয়েছে। ভারী বর্ষণের কারণে কক্সবাজার শহরে জমা পানি বেশিরভাগ এলাকা থেকে নেমে গেছে। তবে নিম্নচাপের প্রভাবে সাগর উত্তাল রয়েছে। সাগরে মাছ ধরার ট্রলার ডুবির ঘটনায় 2 জেলের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। অন্যদিকে গত 2 দিনে নতুন করে টানা বৃষ্টির ফলে নোয়াখালীতে দেখা দিয়েছে জলাবদ্ধতা। বৈরী আবহাওয়ার কারণে ঝড়ের কবলে পড়ে দ্বীপ উপজেলা হাতিয়ায় মেঘনা নদীতে 10টি মাছ ধরার ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এখনও নিখোঁজ রয়েছেন কয়েকজন জেলে। এছাড়াও বৈরী আবহাওয়ার কারণে চাঁদপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মতলব রুটের যাত্রীবাহী ছোট নৌযান চলাচল বন্ধ রয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে আজও মোংলা বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রয়েছে।